ইসমাইলকে বলে, বাবা আমি তোমার বাবা, তুমি আমার কোলে আসো। এবার ইব্রাহিমও কান্না করে, আবার ইসমাইলও কান্না করে, মা হাজরাও কান্না করে। অনেকদিন পর বাবাকে পাইছে, বিবি স্বামীকে পাইছে, সকলে কান্না করে। মা হাজরাকে ডাক দিয়া বলে, ও বিবি আমার, আমার একটা দাওয়াত গ্রহণ করতে হবে, দাওয়াতে যাইতে হবে, তুমি আমার ইসমাইলকে তাড়াতাড়ি সাজায়া দাও, তাড়াতাড়ি তুমি গোসল করে সাজায়া দাও। মা হাজরা তাড়াতাড়ি গোসল করে তাকে সাজায়া দিছে। মনে করছে কোন বাদশাহের দরবারে যাবে, দাওয়াত করছে, দাওয়াত খাওয়ার জন্য যাইবে। এবার ইবলিস তার সে মানতে পারল না। ইবলিস চিন্তা করলো, যদি এটা কবুল হয়ে যায় তাহলে দুনিয়ার মধ্যে অনেক মানুষ আল্লাহর রাস্তায় কোরবানি দিবে, অনেক সওয়াব অর্জন হয়ে যাবে। আবার ইবলিস মা হাজরাকে যা বলে, ও হাজরা, তোমার সন্তানকে তোমার স্বামী জবাই করার জন্য নিয়ে যাইতেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধ বয়সে আল্লাহর নিকট দোয়া করে, আল্লাহ আপনি আমাকে একটা নেককার সন্তান দান করেন, রব্বি হাবিলি মিনাস সলিহিন, আপনি আমাকে একটা নেককার সন্তান দান করেন, যে সন্তান দুনিয়ার মধ্যে মানুষকে নামাজের প্রতি আহ্বান করবে, আমাকে ওই একটা সন্তান দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ও ইব্রাহিম, আমি তোমাকে সংবাদ দিয়ে দেই, আমি আল্লাহ তোমাকে একটা নেককার সন্তান দান করব। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নেককার সন্তান দান করলেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নেককার সন্তান পাইয়া খুশি হয়ে গেছে। শেষ বয়সে সে সন্তান পাইছে খুশি, মা হাজরাও খুশি, সকলেই খুশি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম আমি তোমাকে সন্তান দান করছি, তুমি খুশি হওয়ার প্রয়োজন আছে, কিন্তু আমাকে আল্লাহকে আরো খুশি করতে হবে। আমার আদেশ, তুমি হাজেরাকে আর ইসমাইলকে তুমি ওই বাইতুল্লাহর কিনারায় জঙ্গলের মধ্যে তুমি রেখে আসো। তুমি যদি রেখে আসো তাহলে তুমি আমাকে খুশি করতে পারবা। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মা হাজেরাকে নিয়ে ওই বাইতুল্লাহর কিনারায় জঙ্গলের মধ্যে নিয়ে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আর মা হাজেরাকে নিয়ে রেখে আসতেছে। এবার যখন চলে আসতেছে, মা হাজেরা পিছন দিয়া ডাক দিতেছে, ও আমার প্রাণের স্বামী, তুমি আমাকে আমার সন্তানকে রেখে কই যাইতেছ? ইব্রাহিম ডাক দিয়ে বলে, রে বিবি, এটা আমি তোমাকে আমার নিজের থেকে তোমাকে এই জঙ্গলের মধ্যে রেখে যাইতেছি না, এটা আমার আল্লাহর আদেশ, আমি আল্লাহর আদেশে তোমাকে এই জঙ্গলের মধ্যে রেখে যাইতেছি। এবার মা হাজেরা ডাক দিয়ে বলে, যদি আল্লাহর আদেশ হয়ে থাকে তাহলে আপনি চলে যান, আর আপনি আমাদের জন্য একটু দোয়া কইরেন, যাতে করে আল্লাহ আমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দেয়, যাতে করে আল্লাহ আপনি আমাদেরকে সুস্থ রাখেন, আপনি একটু দোয়া কইরেন। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পাহাড়ের মধ্যে উঠে পাহাড়ের মধ্যে নিচের মধ্যে নামায় আল্লাহর নিকট দোয়া করে, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফিদাতান মিনান নাসি তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম লাআল্লাহুম ইয়াশকুরুন। ও আল্লাহ, আমি আমার সন্তান আমার বিবিকে আপনার কাছে দিয়া যাইতেছি। ও আল্লাহ, আপনি এই জঙ্গলের মধ্যে আবাদ করে দিয়েন, আপনি এই জঙ্গলের মধ্যে বিভিন্ন ধরনের ফল ফলাদির ব্যবস্থা করে দিয়েন, আপনি পানির ব্যবস্থা করে দিয়েন। এবার ইব্রাহিম চলে গেছে দোয়া করে। এবার যখন ইসমাইল যখন বড় হইতেছেন, যখন তিনি হাঁটতে পারেন, তখন এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নের মধ্যে দেখাইছেন যাতে করে তার প্রিয় বস্তুরা কুরবানি দেয়। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি 100টা উট আল্লাহর রাস্তায় তিনি জবাই করে দিছেন। এরপরের দিন আবার স্বপ্নের মধ্যে দেখলেন, ও ইব্রাহিম, তুমি তোমার সবচেয়ে প্রিয় বস্তুটা আমার রাস্তা দান করে দাও। এবার ইব্রাহিম বুঝতে বাকি নাই আমার সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই দিতে হবে। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার ইসমাইলের কাছে চলে যায়, গিয়া দেখে যে জঙ্গলের মধ্যে মানুষ ছিল না, জঙ্গল ছিল, কোনো বাড়িঘর ছিল না, দেখতেছে সেখানে মানুষের কোনো অভাব নাই, বাড়িঘর হয়ে গেছে। এবার অনেক ছেলেপেলেরা শিশুরা খেলতেছে। এবার ইব্রাহিম ডাক দিয়ে বলে, একটা শিশুকে ডাক দিয়ে বলে, এখানে কোনো ইসমাইল নামক কোনো ব্যক্তি আছে কিনা যে এখানে খেলাধুলা করতেছে? শিশুরা বলে ইসমাইল আছে, সে এখানে নাই, তাদের ঘরটা হলো ওই জঙ্গলের পাশে। মাঝে মাঝে ইসমাইল আমাদের সাথে খেলে, মাঝে মাঝে সে এদিক সেদিক তাকায়। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলের কাছে চলে গেছে। ইসমাইলকে বলে, বাবা আমি তোমার বাবা, তুমি আমার কোলে আসো। এবার ইব্রাহিমও কান্না করে, আবার ইসমাইলও কান্না করে, মা হাজরাও কান্না করে। অনেকদিন পর বাবাকে পাইছে, বিবি স্বামীকে পাইছে, সকলে কান্না করে। মা হাজরাকে ডাক দিয়া বলে, ও বিবি আমার, আমার একটা দাওয়াত গ্রহণ করতে হবে, দাওয়াতে যাইতে হবে, তুমি আমার ইসমাইলকে তাড়াতাড়ি সাজায়া দাও, তাড়াতাড়ি তুমি গোসল করে সাজায়া দাও। মা হাজরা তাড়াতাড়ি গোসল করে তাকে সাজায়া দিছে। মনে করছে কোন বাদশাহের দরবারে যাবে, দাওয়াত করছে, দাওয়াত খাওয়ার জন্য যাইবে। এবার ইবলিস তার সে মানতে পারল না। ইবলিস চিন্তা করলো, যদি এটা যদি কবুল হয়ে যায় তাহলে দুনিয়ার মধ্যে অনেক মানুষ আল্লাহর রাস্তায় কোরবানি দিবে, অনেক সওয়াব অর্জন হয়ে যাবে। আবার ইবলিস মা হাজরাকে যা বলে, ও হাজরা, তোমার সন্তানকে তোমার স্বামী জবাই করার জন্য নিয়ে যাইতেছে। এবার মা হাজরা ইবলিসকে ডাক দিয়ে বলে, ও ইবলিস, তুমি দূর হয়ে যাও, দূর হয়ে যাও। একটা বাবা তার সন্তানকে কখনোই জবাই করতে পারে না। ইবলিস বলে, না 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 না, জবাই করবে, কারণ এটা আল্লাহ তাআলার অর্ডার, এটা আল্লাহ তাআলার অর্ডার। এবার মা হাজরা ডাক দিয়া বলে ইবলিসকে, ও ইবলিস, যদি আল্লাহ তাআলার অর্ডার হয়ে থাকে তাহলে আমার একটা ইসমাইল কেন, আমি 100টা ইসমাইলকে আল্লাহর রাস্তায় আমি জবাই করে দিব। এবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা হয়ে গেছে। পথের মধ্যে এবার সন্তানকে টেস্ট করে, ও সন্তান, আমি স্বপ্নের মধ্যে দেখেছি আমি তোমাকে জবাই করতেছি আল্লাহর রাস্তায়, আল্লাহ তাআলা আমাকে স্বপ্ন দেখাইছে, তুমি কি বলো? ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। সন্তান ডাক দিয়ে বলে, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মাল সাতাজিদুনি ইনশাআল্লাহ ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও বাবা, তুমি স্বপ্নের মধ্যে যা দেখছো তাড়াতাড়ি করে ফেলো। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমি ধৈর্য সহকারে, আমি ধৈর্যশীলদের মধ্যে আমাকে অন্তর্ভুক্ত পাইবেন। আপনি তাড়াতাড়ি আল্লাহর আদেশ পালন করেন। এবার মিনা বাজারে গিয়া তিনি তাকে জবাই করবেন। যখন তাকে জবাই করতে লাগছেন, এবার ইসমাইল বাবাকে ডাক দিয়ে বলে, বাবা, তুমি আমার চোখটাকে তুমি গামছা দিয়া পেঁচাইয়া ফেলো, যাতে করে তুমি আমার প্রতি দরদ না থাকে, মায়া না থাকে। অন্যথায় আমার যদি চোখগুলো যদি খোলা থাকে তাহলে তোমার কষ্ট হবে। আবার ইসমাইলকে চোখগুলো বেঁধে দিলেন, এবার ছুরি চালাইতেছেন। ছুরি চালানোর ক্ষেত্রে ইসমাইলের উপর না পড়ে একটা পাথর দ্বিখণ্ড হয়ে গেছে। এবার পাথর দ্বিখণ্ড করার পর ইব্রাহিম বলে, যতক্ষণ পর্যন্ত না তোমার কল্লা আলাদা করতে পারবো, রক্ত না লাগবে, ততক্ষণ পর্যন্ত এবার আমি ছুরিকে ছাড়বো না। আল্লাহ তাআলা হযরত জিবরাইলকে ডাক দিয়া বলেন, জিবরাইল, যাও তুমি জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে তাড়াতাড়ি ইব্রাহিমের ছুরির নিচে দিয়া দাও, যদি দেরি করো তাহলে ছুরি পোষাইয়া ফেলবো, যাও। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার তিনি জান্নাত থেকে দুম্বা নিয়ে আসতেছেন এবং তিনি বলতেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এদিক দিয়ে ইব্রাহিম লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেছেন। এবার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুম্বা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছুরির নিচে দিয়া দিলেন। এবার যখন তিনি ছুরি চালাইয়া দেখলেন তখন রক্ত হয়ে গেছে। দেখতেছে ইব্রাহিম একদিকে দাঁড়ানো, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিকে দাঁড়ানো। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে ডাক দিয়ে বলে, ও ইব্রাহিম, তুমি যে আমার পথে তুমি তোমার সন্তানকে কুরবান করতে চেয়েছিলা, কুরবানি করতে চেয়েছিলা, জবাই করতে চেয়েছিলা, আমি আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়ে গেছি, আমি আল্লাহ তোমার প্রতি অনেক সন্তুষ্ট হয়ে গেছি। যাও যাও ইব্রাহিম, তুমি এই দুম্বার গোশত তুমি নিজে খাইবা, তোমার বিবিকে নিয়ে ইসমাইলকে নিয়ে খাইবা। আজকে আমরা কোরবানি করি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য না, আজকে আমরা কোরবানি করি মানুষকে দেখানোর জন্য। বাজারে গিয়ে কোন গরুটা তাজা, কোন গরুটার গোশত বেশি, সেটাই আমরা খুঁজি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে আমরা গরু কিনি না, আমরা জন্তু কিনি না। আজকে আমরা নিজেই গোশত খাই, আশেপাশের অনেক মানুষ গোশত খাইতে পারে না, যারা অসহায়ত্ব মানুষ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি নিজে গোশত খাওয়ার আগে অসহায় মানুষদেরকে আগে গোশত দাও, অসহায় মানুষদেরকে তুমি আগে গোশত খাওয়াও, তারপর তুমি খাও। আমার সন্তুষ্টির উদ্দেশ্যে তুমি জবাই করো, জন্তুকে কবর করো, হালাল ভাবে হালাল টাকা দিয়ে তুমি জবাই করো। তোমরা যদি হালাল ভাবে জবাই করতে পারো, আমি আল্লাহ তোমাদের কুরবানিকে কবুল করে নিব।